BSF এর বিরুদ্ধে কর্তব্যে গাফিলতি এবং অনুপ্রবেশ বন্ধে ব্যর্থতা যে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছেন তা মানতে নারাজ হাসনাবাদ, টাকি সহ বসিরহাটের বাংলাদেশ সীমান্ত লাগোয়া পরিবারগুলি। সীমান্তে কর্তব্যে অবিচল জওয়ানদের কড়া নজরদারির জন্যই তারা নিরাপদে বসবাস করতে পারছেন বলে জানিয়েছেন গ্রামবাসীরা।
যেহেতু আগে একরকম বর্ডারি সিস্টেম ছিল, এখন বর্তমানে কিন্তু পুরোপুরি সিস্টেমটাই আলাদা। আগে যেমন আমাদের এই পর্যটক কেন্দ্রে গোলপাতার জঙ্গলে একটা ডকুমেন্টসে কিন্তু সবাই আসতে পারতো, যে 10 জনের টিম একজনের এন্ট্রি থাকবে, ডকুমেন্টস জমা থাকবে, বাকি সবাই আসবে। কিন্তু এখন রিসেন্টলি বাংলাদেশের সঙ্গে যেহেতু আমাদের ঝামেলা হচ্ছে, তো হার্ড ডকুমেন্টস ছাড়া এখানে আসতেই দেয় না। আর এইসব চিন্তাভাবনা করা মানে একদম ভুল ধারণা, যেহেতু আমরা এখানকার লোকাল ছেলে, মানে একটা মাছি পর্যন্ত ইধার উধার হওয়া আমার ক্ষেত্রে মনে হয় অসম্ভব।
যারা ওই পোস্টে আছে এর জন্য তারাই দোষী।
এখানে BSF খুব মানে কড়া মানে এখান থেকে জঙ্গি টঙ্গি ঢোকার কোনো?
হ্যাঁ, BSF ভালোই কাজ করে। না না না, BSF ভালোই কাজ করে। আমাদের এখানে BSF।
BSF যে কড়া নজরদারি চালাচ্ছে তা স্বীকার করে নিয়েছেন টাকি পৌরসভার তৃণমূল চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস সাংসদের মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন বিজেপি নেতা পলাশ সরকার।
নজরদারি কেমন? এখানে দেখুন, এখানে BSF এর টহলদারি নজরদারি খুবই ভালো। আর দ্বিতীয় ব্যাপার, টাকি পৌরসভার পক্ষ থেকে আমরা আগে BSFরা তো খোলা আকাশের নিচেই থাকতো, এখন তাদের ডিউটি দেওয়ার জন্য আমাদের প্রায় হাফ কিলোমিটার অন্তর অন্তর আমরা পৌরসভা থেকে আমাদের একটা ফান্ড থেকে আমরা তাদের সেখানে ডিউটি করার এক চৌকি বানিয়ে দিই, মানে তো ওয়াচ টাওয়ার বানিয়ে দেওয়া হয়েছে, সেখানেই তারা ডিউটি করে। এবং আমি তো নিজেও খুব ভোরেই বেরোই সকালবেলা, একেবারে আর্লি মর্নিং, তারা সারা রাত্রব্যাপী ডিউটি করে। আমাদের এখানে আপাতত কোনো সমস্যা নেই।
BSF সীমান্তে কোনো অনুপ্রবেশকারীকে আটক করার পর তাকে রাজ্য পুলিশের হাতে তুলে দেয়, আর রাজ্য পুলিশ তাদেরকে সামান্য কেস দিয়ে আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে সহযোগিতা করছে, যার ফলে তারা এই রাজ্যে থেকে বিভিন্ন জঙ্গি নাশকতা কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের অবদানের কারণে তাদের ভোটার কার্ড, ভোটার তালিকায় নাম, পাসপোর্ট থেকে শুরু করে সমস্ত নাগরিকত্ব তারা পেয়ে যাচ্ছেন।